শঙ্কু,
কেসটা এমন হয়েছে, চোর ধরতে যাচ্ছে, চোরকে বলছে বাবু তুমি চুরি করেছো, খুব ভালো কাজ করেছো, আমি তোমায় ধরতে যাব, তুমি মিষ্টি টিষ্টি নিয়ে বসো, তারপরে ওরা খাতির করে বসে থাকবে, তারপরে গিয়ে চোরকে ধরবে। নাটক কোন আইনে আছে যে ইনফর্ম করতে হবে? এসব গল্প শেখাচ্ছেন। এই আইনি বুদ্ধি নিয়ে উনি মন্ত্রী হয়েছেন, ওনাকে তো আমি যথেষ্ট সম্মান করতাম। উনি আর দেবাংশু একই লাইনে কথা বলছেন, আমি তো অবাক হয়ে গেছি। ওনার লেভেল দেবাংশুর লেভেলে উনি নিয়ে চলে যাচ্ছেন। যাই হোক, আমি সে বিতর্কে যেতে চাই না, বাংলার মানুষ দেখছেন, বুঝতে পারছেন। আমি দুটো কথা শুধু বলবো। প্রথম কথা হচ্ছে, পশ্চিম বাংলা কি এটা উপদ্রুত অঞ্চল? পাক অকুপাইড কাশ্মীরের থেকে ভয়ঙ্কর পরিস্থিতি, যে এখানে একটা সেন্ট্রাল এজেন্সি গিয়ে নিজে অপারেট করতে পারবে না। শুনুন মৌপিয়া দেবী, আপনার শোতে আজকে স্পেসিফিক্যালি অভিযোগ করছি, আমরা এই রাজ্যে প্রথম এই ধরনের হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অভ্যুত্থানের ঘটনা দেখেছিলাম যখন রাজীব কুমারের বিরুদ্ধে অফিসিয়ালি সিবিআই অ্যাক্ট করা শুরু করেছিল। তখন দেখেছিলাম কলকাতা পুলিশ নেমে বাড়ায় মারামারি লেভেলে চলে গেছিল, মুখ্যমন্ত্রী অবস্থানে বসেছিলেন, তিনি ডিজি হয়েছেন, এখন তার পুলিশ অ্যাক্ট করবে। আপনি এতগুলো প্রশ্ন করলেন, পার্থবাবুকে এটা জানতে চাইলেন না যে দেড় ঘন্টা ধরে মার খাওয়ার পর রাস্তায় দাঁড়িয়েছিল, সমস্ত সংবাদ মাধ্যম লাইভের পর লাইভ করে যাচ্ছিল, একটা পুলিশের আধিকারিক ওখানে পৌঁছেছে? রাজ্য পুলিশের কোনো কর্মকর্তা এখনো পর্যন্ত হসপিটালে গিয়ে খবর নিয়েছেন যে ইডি আধিকারিকরা আহত হয়েছেন, তারা কেমন আছেন, তারা সুস্থ আছেন কিনা, তারা বেঁচে আছেন কিনা, কি অবস্থা তাদের? আরে ভাই, আপনারাও তো অন্য রাজ্যে কাজ করতে যান, আপনারা তো এটা কমন একটা সিস্টেম যারা পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করেন, যে তারা কাজ করতে গিয়ে এফেক্টেড হয়েছেন, অন্য রাজ্যে গিয়ে একই সিচুয়েশন হতে পারে, তাকে সাপোর্ট দিতে হবে। এই পরিস্থিতি তৈরি করেননি। আপনার শোতে আজকে বলে যাচ্ছি লাস্ট লাইন, যে বাংলায় বহু অঞ্চল এই শাহজাহানদের মতো দাউদদের হাতে চলে গেছে।
সংক্ষেপে সংক্ষেপে সবার কাছে সংক্ষেপে সংক্ষেপে আসবো, আমি আসবো শঙ্কু, সংক্ষেপে সবার কাছে আসবো।
এখানে যেতে হলে তৃণমূলের পাসপোর্ট লাগছে, তৃণমূলের পাসপোর্ট।
আমি এক সেকেন্ড, আমি শান্তনু বাবুর কাছে আসি। শান্তনু বাবু, যেহেতু একটা, আমি আপনাকে কোনো পলিটিক্যাল প্রশ্ন করব না অবশ্যই, কিন্তু যেহেতু একটা থিওরি তুলে ধরার চেষ্টা হচ্ছে এখানে, পার্থবাবু যেটা বললেন যে রাজ্য সরকারকে অন্ধকারে রেখে যাওয়া হয়েছে, তাদের নিরাপত্তা প্রয়োজন, সে বিষয়ে তাদের অবহিত করা হয়নি। সত্যি যে মোডাস অপারেন্ডি আপনাদের, আপনাদের যে এসওপি, সেটা কি বলে এক্ষেত্রে জানানোটা কি বাধ্যতামূলক আদৌ?
আইনত কোনোভাবেই বাধ্যতামূলক নয়। আর পরিস্থিতির বিশেষে ইভিন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটেও Prevention of Money Laundering Act বা ওরা যে সমস্ত অ্যাক্টে কাজ করেন, কোনো একটাই কখনো বাধ্যতামূলক নয়। এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যদি মনে করে যে কারো লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে এই খবর দিলে আমার তদন্তে কোনোভাবে অগ্রগতিতে বাধা আসতে পারে বা কোনো আসতে পারে, তারা কোনো মতেই জানাতে বাধ্য নয়। এবং এক্ষেত্রেও যা করেছে সিবিআইয়েরও প্রতিটা ক্ষেত্রেই আমরাও তাই করেছি। যখন কোনো রাজনৈতিক কোনো ব্যাপারে আমাদের কোনো অভিযান চলে এবং সেই পার্টিকুলার রাজনৈতিক দল ক্ষমতায় আছে, তখন আমাদের আরও বেশি সতর্ক হতে হয় যাতে এই সংবাদ, দেখুন মিডিয়াকে আমরা অ্যাভয়েড করতে পারি না। আমাদের সিজিও কমপ্লেক্সে, নিজাম প্যালেসে মিডিয়া সবসময় ওরা গাড়ি নিয়ে থাকে, সিবিআইয়ের গাড়ি বেরোলে পেছনে মিডিয়া আমাদের ফলো করে। তাদের দায়িত্ব, তারা সংবাদ পরিবেশন করবে, সেই দায়িত্ব। কিন্তু আমাদের তরফ থেকে আমরা কোনো কারো কাছেই কোনোভাবে কোনো সংবাদ কোনোভাবে যাতে বাইরে না যায় সেই বিষয়ে অতি সতর্ক থাকি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।